আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. চলে এলাম আপনাদের সামনে দুই হাজার পঁচিশ ভার্সনের একটি মডেলের গাড়ি নিয়ে। তো এই গাড়িটি কিন্তু সত্যি লেটেস্ট এবং অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি পাচ্ছেন আপনারা একেবারে সুলভ মূল্যে। জার্নি ই বাইক দিচ্ছে আপনাদেরকে ভালো মডেলের গাড়ি একেবারে সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মডেলের গাড়ি কিনতে পারবেন ঘরে বসে থেকেই। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আমরা গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। তবে অবশ্যই বুকিং কনফার্ম করার জন্য মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তো ফ্রেন্ডস, আমরা এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত সবকিছু আলোচনা করব। তার আগে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের মডেলটি অর্ডার করতে পারবেন সহজেই, এবং চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের অফিসে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন, যেখানে পাবেন প্রায় পঞ্চাশটিরও অধিক মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি নিয়ে আমি আলোচনা করব এটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের লেটেস্ট নাইট মডেলের গাড়ি, জার্নি নাইট। আর এই জার্নি নাইট গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে সত্তর থেকে আশি কিলোমিটার চলবে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে। এবং এটার গতি, এটার গতি সম্বন্ধে যদি বলি, এটার স্পিড পাচ্ছেন একশো চল্লিশ প্লাস। বুঝতে পারছেন, একটা মোটর সাইকেল তেলের যে গাড়িগুলো থাকে ঠিক ওইটার মতোই আমাদের এটার স্পিডও দেওয়া হয়েছে। এবং ব্যাটারি ক্যাপাসিটি মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে আপনি সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন। এবং এটার সামনে ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে, পিছনেও ডিস্ক ব্রেক, অতএব সামনে পিছনে ডিস্ক ব্রেক, সামনে hydraulic double disc brake. Friends, এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত সকল কিছু একটু আমরা দেখি। প্রথমে যদি আমরা চলে আসি গাড়ির ডিসপ্লেটি দেখতে, গাড়ির ডিসপ্লেটি তো ওয়াও, সত্যি খুবই সুন্দর। ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির ডিসপ্লেটি, আমি গাড়িটি যদি অন করি, ওয়াও, গাড়িটি অন করার সাথে সাথে কিন্তু ডিসপ্লেটি রান হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, গাড়িটি অলরেডি টোটালি অন করার সাথে সাথে পার্কিং মোডে রয়েছে। এখন গাড়িটি যদি আমি পিক আপ দিই তাহলেও কিন্তু চলবে না। পার্কিং মোড থেকে যদি আমি গাড়িটি হালকা যে কোনো একটি ব্রেক প্রেস করি, পার্কিং মোড থেকে চলে আসবে ড্রাইভ মোডে। এখন কিন্তু ড্রাইভ মোডে চলে আসছে এবং দুই নাম্বার গিয়ারে রয়েছে, মানে আপনি এটার স্পিড পাবেন দুই নাম্বার গিয়ারও প্রায় আশি থেকে একশোর মতো। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এখানে সবকিছু মিটারে শো করবে, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে এবং কত ভোল্টের গাড়ি এবং কত ভোল্ট চার্জ রয়েছে, প্লাস কত গতিতে চালাচ্ছেন, এ টু জেড সবকিছু দেখতে পারবেন, কত কিলোমিটার চালিয়েছেন এটাও দেখা যাবে। পাশাপাশি দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, খুবই সহজ, কোনো রকম আপনার গিয়ার চেঞ্জ করতে হয় না এবং নিটল করতে হয় না। দারুণ একটি সহজ সিস্টেম, যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। যারা সাইকেল চালান তারাও অনায়াসে এই গাড়িগুলো চালাতে পারবেন। গাড়িটা অনেকই সুন্দর একটি গাড়ি দেখতেই পাচ্ছেন এবং বিশাল সাইজের একটি গাড়ি। তবে যারা খাটো মানুষ, প্রায় পাঁচ ফুট তিন বা চার ইঞ্চি, তারাও এই গাড়ি লাগল পাবেন, কারণ এটা ড্রাইভ করার জন্য যে সিটটি দেওয়া হয়েছে এটাকে অনেক নিচু করা হয়েছে যাতে সবাই এই গাড়িটি ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা যে চাকাগুলো ব্যবহার করেছি বিশাল আকৃতির চাকা দেখতে পাচ্ছেন, সতেরো ইঞ্চি টিউবলেস চাকা, সতেরো ইঞ্চি বিশাল সাইজের চাকা এবং খুবই অসাধারণ। ফ্রেন্ডস, আমাদের এগুলো টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলো হাওয়া যাওয়ার কোনো ভয় নেই। পাশাপাশি রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর ডিস্ক ব্রেকের কথা ওয়াও, বলার কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই স্পেশালিস্ট ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। পাশাপাশি মোটর ক্যাপাসিটি তিন হাজার ওয়াট, কোনো নর্মাল নয়, এটা তিন হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। এবং পিছনে যে বসবেন তার জন্য আলাদা অ্যালুমিনিয়ামের পাদানি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটাকে ফোল্ড করা যাবে, চাইলে আপনি ইউজ করতে পারেন, চাইলে এটাকে ফোল্ড করে রাখতে পারেন। এছাড়াও যে গাড়িটি ড্রাইভ করবে তার জন্য আলাদা পাদানির ব্যবস্থা রয়েছে এখানে পা রাখার জন্য। তো সিস্টেমটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন, যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, সো এটার মধ্যে কোনো রকম আলাদা আপনার তেলের দরকার নেই। পাশাপাশি এই যে ব্যাটারি শুধু থাকবে, এটার ভিতরে রয়েছে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, মানে ছয়টি ব্যাটারি বারো ভোল্ট করে মোট বাহাত্তর ভোল্ট, প্রতিটি ব্যাটারি বত্রিশ এম্পিয়ার করে। এছাড়াও গাড়ির কালারটি দেখতে খুবই সুন্দর, কালোর সাথে সাদা এবং ব্লুর সংমিশ্রণ। এবং এই গাড়ির সামনেও কিন্তু আমরা ডিস্ক ব্রেক ইউজ করেছি, তবে এক পাশে নয় দুই পাশে, মানে ডাবল ডিস্ক ব্রেক, ডান পাশে বাম পাশে দু পাশে দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক সাসপেনশন খুবই উন্নত মানের। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আমাদের স্যাম্পল হিসাবে এসেছে, আমরা স্যাম্পলটাকে নিয়ে আপনাদের সামনে ভিডিও করতেছি। তবে আমাদের এই গাড়িগুলো আরো রয়েছে যেগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, কার্টুনে ভরা, আপনারা চাইলেই আমরা কার্টুন থেকে একেবারে রেডি করে আপনাদেরকে দিব। তো আমাদের এই গাড়ির মধ্যে তিনটি কালার রয়েছে, একটি হচ্ছে ব্লু কালার, আরেকটি হচ্ছে রেড কালার, এছাড়া আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। তবে সাদা কালার কিন্তু প্রতিটি গাড়িতে থাকবে। তো আমাদের এই গাড়িটির বর্তমান মূল্য এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আমরা আপনাদেরকে আরো ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এত সুন্দর গাড়ি নেওয়ার জন্য দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন এবং আমার সাথে সরাসরি কথা বলে আপনার পছন্দের গাড়িটি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা চলে আসতে পারেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেইভাবেই আপনার পছন্দের গাড়িটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চাইলে আমরা ডেলিভারি দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।